তো আজকে আমরা ক্লাস 10-এর যে সেকেন্ড চ্যাপ্টার আছে বিহেভিয়ার অফ the gas, মানে কি গ্যাসের আচরণ সম্পর্কে আলোচনা করব। তো গ্যাসের আচরণে কি কি আছে না, প্রথম কথা দেখো, গ্যাসের আচরণের মধ্যে আমাদের যে গ্যাসীয় পদার্থ আছে সেই গ্যাসীয় পদার্থের কিছু ধর্ম আছে, মানে একটা গ্যাসের মধ্যে কি কি থাকে। প্রথম কথা হচ্ছে গ্যাস কি জিনিস সেটা একটু জেনে নিই। দেখো, কোনো পদার্থই না কঠিন হয়, না তরল হয়, না গ্যাস হয়। একটা ধরো লোহা আছে, বা উদাহরণের জন্য বরফ নিতে পারো। বরফ কি অবস্থায় আছে? কঠিন অবস্থায়। কিন্তু অ্যাকচুয়ালি বরফটাও তো জল। বরফ কি অবস্থায় আছে? কঠিন অবস্থায় আছে। তাকে আমরা কি করবো? গরম করবো, কিসে পরিণত হবে? জলে। তাকে আরো গরম করবো, কিসে পরিণত হবে? গ্যাস, মানে কি বাষ্পে। আবার গ্যাস থেকে ঘনীভূত করবো, মানে ঠান্ডা করবো, কিসে পরিণত হবে? জলে। আবার ঠান্ডা করবো, ঘনীভূত হবে, কিসে পরিণত হবে? বরফে। তার মানে শুধুমাত্র জলটাই, যেটা কি হচ্ছিল হাইড্রোজেন এবং অক্সিজেনের একটা কনসেন্ট্রেশন ছিল, যেটা তার উষ্ণতার উপর ডিপেন্ড করে সে কঠিন, তরল এবং গ্যাসে রূপান্তরিত হচ্ছে। কিন্তু আমরা এখানে না কঠিন নিয়ে আলোচনা করবো, না তরল নিয়ে আলোচনা করবো, আমরা শুধু গ্যাস নিয়ে আলোচনা করবো যে গ্যাস কিভাবে তার রূপের পরিবর্তন করে সেইটা নিয়ে। তো গ্যাসীয় পদার্থের পরিমাপের কিছু ধর্ম আছে, মানে গ্যাসকে আমরা কিভাবে পরিমাপ করি না, গ্যাসকে চারটা ভাবে পরিমাপ করি। একটা হচ্ছে তার ভর বা মোল দিয়ে, একটা আয়তন দিয়ে, একটা চাপ দিয়ে, একটা তাপমাত্রা দিয়ে। ক্লাস 9-এ ভর বা মোল সংক্রান্ত পুরো একটা টপিকই পড়া হয়েছে, এখানে আয়তনটাও পড়া হয়েছে। এখানে শুধু আমরা চাপ নিয়ে আলোচনা করব। চাপ সংক্রান্ত কি করব? বয়েলের সূত্র, চার্লসের সূত্র, তার সমন্বয় সূত্র আর আদর্শ গ্যাস নিয়ে আলোচনা করব। আজকে আমরা চাপ আর বয়েলের সূত্রটা ভালো করে দেখবো, পরের ক্লাসে চার্লসের সূত্র, তারপরে ক্লাসে আদর্শ গ্যাস নিয়ে আলোচনা করবো। টোটাল তিনটা ক্লাস। তাপমাত্রাও তো এখানে টুকটাক বলে দেওয়া হয়েছে, তাপমাত্রা নিয়েও আমরা আলোচনা করবো, কেলভিন আদর্শ গ্যাসে যখন পড়বো তখন আলোচনা করবো। বর্তমানে আমরা এখানে চাপ নিয়ে আলোচনা করবো। চাপ, তাহলে চাপ কি না, চাপ হচ্ছে কি না, কোনো পাত্রের দেওয়ালে বা কোনো পাত্রের দেওয়ালে গ্যাস প্রতি একক ক্ষেত্রফলে যে বল প্রয়োগ করে তাকে আমরা কি বলি? চাপ। কিভাবে মনে রাখবে? দেখো, চাপ প্রেসার পি সমান তার যে সূত্রটা আছে পি ইকুয়াল টু কত হয়? F by A. F মানে কি বল, এ মানে কি ক্ষেত্রফল। এখানে তুমি মনে রাখো এ ইকুয়াল টু 1 বসিয়ে দাও, 1। এ ইকুয়াল টু যদি 1 বসাই তাহলে পি ইকুয়াল টু কত হয়ে যাবে? এফ হয়ে যাবে। ব্যাস হয়ে গেল। কোনো কি পাত্রের দেওয়ালে, ঠিক আছে, প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে গ্যাসের অণুগুলি যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে বলা হবে কি চাপ। এই যে এ ইকুয়াল টু 1 বসিয়ে দিলাম মানে কি ক্ষেত্রফল কত হয়ে গেল? 1। এবার তাহলে পি ইকুয়াল টু কত হয়ে গেল? এফ। তাহলে কি গ্যাসের অণুগুলি কোনো পাত্রের দেওয়ালে একক ক্ষেত্রফলের কোনো পাত্রের দেওয়ালে কি যে লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে আমরা কি বলে দেবো? চাপ বলে দেবো। এবারে চাপ সাধারণত চার ধরনের হয়। একটা হচ্ছে কি সলিড প্রেসার, মানে কঠিন পদার্থ যে চাপ প্রয়োগ করে, অ্যাটমসফিয়ার প্রেসার মানে বায়ুমণ্ডলের যে চাপ প্রয়োগ করে, ফ্লুইড প্রেসার মানে কি তরল পদার্থ যে চাপ প্রয়োগ করে, আর বাবল প্রেসার মানে কি জলের যে বুদবুদ হয় সেই বুদবুদগুলো যে প্রেসার করে, ঠিক আছে। তো এখানে দেখো কঠিন পদার্থ যে চাপ প্রয়োগ করে সেটা নিয়েও আমাদের আলোচনার বিষয় নয়। তো কঠিন পদার্থ, একটা কঠিন পদার্থ আছে, সে তার প্রতি একক ক্ষেত্রফলে যে চাপটা প্রয়োগ করে তাকে বলা হবে কঠিন প্রেসার। কঠিন পদার্থ যে চাপটা প্রয়োগ করবে মানে ক্ষেত্রফল, দেখো কঠিন পদার্থের চাপ কেমন করে হবে, ধরো একটা প্লাস্টিকের বোতল তুমি নিয়েছো, প্লাস্টিকের বোতল নিয়েছো, ঠিক আছে। প্লাস্টিকের বোতলকে যখন আমরা তার আয়তনকে মানে কি তার আকারকে যখন ক্ষেত্রফলকে যখন আমরা কি করি কম করি তখন চাপ কি হয় বেশি হয়। ধরো একটা জলের বোতলের মধ্যে আমরা যে জল প্রবেশ করে রাখি, যখন আমরা সেই জলের বোতলটাকে প্রেসার দিই তখন জলটা বাইরে বেরিয়ে যায় না, কি করে বাইরে বেরিয়ে গেল? তার আকারটা কি করা হলো? পরিবর্তন করা হলো। যখন আকারের পরিবর্তন করা হয় তখন তার চাপ কি হয়? কম হয়ে যায়। এটা হচ্ছে সলিড প্রেসার। মানে সলিড প্রেসারের ক্ষেত্রে কি হয়, আকারে মানে কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল যত কম করা হবে কি হবে, ক্ষেত্রফল যত কম করা হবে চাপ তত কি হবে বেশি হবে। মানে অ্যাকচুয়ালি ক্ষেত্রফল এ এর সাথে চাপটা কি আছে ব্যস্ত অনুপাতে আছে, যে ক্ষেত্রফল যত বেশি হবে চাপ তত কি হবে কম হবে, ঠিক আছে।
এবারে দেখো, এই জন্যই তোমরা মনে রাখবে যে ট্রেন যে আছে না, ট্রেনের যে রাস্তা যে যায় তার নিচে সিমেন্ট বা স্লিপার লাগানো হয়। কেন না যখন মানুষ মানে সেখানে যায় তখন তার ক্ষেত্রফলটা কি হয়? বাড়ে, যার কারণে কি হয়? চাপ লাগে। সেই চাপটা কম করার জন্যই সেটা করা হয়, ঠিক আছে। এবারে এটা হচ্ছে, এবার বায়ুমণ্ডলীয় চাপ কি না, বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে কি অ্যাটমসফিয়ার প্রেসার, যেটা জানো 76 সেমি পারদ স্তম্ভের চাপকে বায়ুমণ্ডলের চাপ বলা হয়। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 45 ডিগ্রি অক্ষাংশে গড় সমুদ্রপৃষ্ঠে 76 সেন্টিমিটার উঁচুতে পারদ যে পরিমাণ চাপ প্রয়োগ করে তাকে আমরা কি বলি? বায়ুমণ্ডলীয় চাপ বলে থাকি। ফ্লুইড প্রেসার কি? তরলের চাপ। তরল পদার্থ কি হয়? একটা তরল পদার্থ প্রত্যেকটা এসে তার প্রতি একক ক্ষেত্রফলে যতটা প্রেসার দেয় তাকে আমরা কি বলি? তরল, অ্যাকচুয়ালি সোজা কথা, কঠিন পদার্থ যেরকম চাপ দিবে, কঠিন পদার্থ চাপ দিলে কঠিন পদার্থের চাপ, বায়ুমণ্ডলের চাপ দিলে বায়ুমণ্ডলের চাপ, তরল পদার্থ দ্বারা কৃত চাপকে তরল পদার্থের চাপ, আর জলের বুলবুল দ্বারা সৃষ্ট চাপকে বুলবুলের চাপ। এবার তরল পদার্থের চাপটা কি না, তরল পদার্থ প্রত্যেক জায়গায় কি সমান চাপ দেয়, ঠিক আছে। আচ্ছা, বাবল প্রেসার কি না, বাবল প্রেসার হচ্ছে জলের বুদবুদ। এখান থেকে একটা প্রশ্ন পড়ে, আমি প্রশ্ন লিখে দিয়েছি যে জলদেশ থেকে যখন নিচ থেকে যখন বুলবুলটা বুদবুদটা জলের বুদবুদটা উপরে উঠে আসে তখন কি হয় না, তখন কি হয়, সেই বুদবুদ যখন উপরের দিকে উঠতে আসে তখন তার আয়তন কি হয়? ক্রমশ বাড়তে থাকে। তার কারণটা কি? কারণটা হচ্ছে দেখো, এইখান থেকে আমি যে তোমাকে একটু এই সূত্রটা প্রমাণ করে দেখে, দেখো পি ইকুয়াল টু আমাদের কি ছিল? এফ বাই এ ছিল না, যে চাপ সমান কি হয়? বল বাই ক্ষেত্রফল। কিন্তু তরল পদার্থের ক্ষেত্রে, ঠিক আছে, বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের ক্ষেত্রে পি সমান কত হবে? আচ্ছা, এফ ইকুয়াল টু কত হয় বলতো? এম জি বাই কত? এ। এফ ইকুয়াল টু কত হয়? M G by এ। আচ্ছা, এবারে তোমরা জানো তরল পদার্থের ক্ষেত্রে ঘনত্ব রো সমান কি হয়? ঘনত্ব সমান কি হয়? ভর বাই আয়তন হয়। ঘনত্ব সমান কত হয়? ভর বাই আয়তন। তাহলে এখান থেকে ভর সমান কি হয়ে যাবে? ঘনত্ব ইন্টু কি হয়ে যাবে? আয়তন। এখান থেকে আমরা বসিয়ে দিই ঘনত্ব রো, আয়তন ভি, অভিকর্ষ ত্বরণ জি বাই ক্ষেত্রফল কত হলো? এ। এইবারে দেখো, এইবারে আমরা যদি ঘনত্ব, এখান থেকে ঘনত্ব হলো কত? রো। আচ্ছা, আয়তন ভি, তরলের ক্ষেত্রে আয়তন মানে কি হয়? কোনো পাত্রে যে তরল আছে, ধরো এখানে জল আছে, কতটা জল আছে, আয়তন, আয়তন মানে আমরা কি করব? আয়তন মানে আমরা কি করব? তার কতটা উচ্চতা আছে, উচ্চতা কত আছে? এইচ, ঠিক আছে, উচ্চতা কত আছে? এইচ। আর কতটা ক্ষেত্রফল জুড়ে আছে, আয়তন সমান কি হয়? তরলের ক্ষেত্রে আয়তন সমান কি হয়? ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে আমরা কি হবে? ক্ষেত্রফল এ ইন্টু উচ্চতা কত? এইচ ইন্টু কত? জি বাই ক্ষেত্রফল কত আছে? এ। তাহলে এখান থেকে এ এ ক্যান্সেল হবে, আমার সূত্রটা কত হয়ে যাবে? এইচ রো জি। তাহলে চাপ পি ইকুয়াল টু কত হয়ে গেল? এইচ রো জি। এটা প্রমাণ করতেও কিন্তু তোমাদের পরীক্ষায় দেয়। দেখো চাপের এখানে দু রকম অঙ্ক পড়বে, এক P equal to F by A, যেখানে তোমাকে ডাইরেক্ট বল দেওয়া থাকবে, ক্ষেত্রফল দেওয়া থাকবে, চাপ বের করতে হবে, অথবা দেওয়া থাকতে পারে P equal to H rho G দিয়ে, যেখানে ঘনত্ব দেওয়া থাকবে। তো তোমাকে সূত্রগুলোকে খেলাতে জানতে হবে, আমাকে কি কি দিয়েছে অঙ্ক একটা দেখিয়ে দেবো, আমাকে কি দিয়েছে সেই সাপেক্ষে তোমাকে কিটা কোন সূত্রটা লাগাতে হবে। তাহলে প্রেসার পি ইকুয়াল টু কত হয়ে গেল? এইচ রো জি। এবারে যেটা জলের বুদবুদের কথা বলছিলাম, এখন বুঝতে পারবে ভালো করে। এইখান থেকে ভালো করে দেখো যে প্রেসারটা সমানুপাতে কি হয়ে গেল? এইচ হয়ে গেল না, মানে গভীরতার সাথে বা উচ্চতার সাথে প্রেসার সমানুপাতে চলে গেল। যখনই সমানুপাতে চলে গেল, যখন জলের বুদবুদটা জলের তলদেশে ছিল, ঠিক আছে, একটা পুকুরে যখন জলের তলদেশে ছিল জলের বুদবুদটা, যখন সেই জলের বুদবুদটা ক্রমশ উপরের দিকে উঠে আসবে তখন তার উচ্চতা মানে এইচটা কি হবে? কমতে থাকবে। এইচ কি হবে? কমতে থাকবে। এইচ যত কমতে থাকবে চাপ মানে প্রেসার তত কি হবে? কমবে।
চাপ তত কি হবে? কমবে। চাপ কি হবে? কমবে। আর চাপ যখন ক্রমশ কমতে থাকবে তখন তার আয়তনও কি হবে? ক্রমশ কমতে থাকবে। কারণ চাপের সাথে আয়তনের কি সম্পর্ক হয়? ব্যস্ত সম্পর্ক। প্রথমেই বলেছিলাম যখন সলিড প্রেসার পড়েছিলাম যে জলের বোতলের মধ্যে যখন আমরা জলের বোতল আছে সেখানে যদি আমরা প্রেসার দিই তাহলে জলটা বাইরে বেরিয়ে যায়, তার মানে কি আয়তন সংকুচিত হলো, তাহলে চাপ কি হলো? বৃদ্ধি পেল। তার মানে চাপের সাথে আয়তনের কি সম্পর্ক আছে? চাপের সাথে আয়তনের কি সম্পর্ক থাকে? ব্যস্ত সম্পর্ক। পি সমানুপাতিক 1/V, এটাই হচ্ছে বয়েলের সূত্র। এটাই শুধু বয়েল বলেছে যে চাপের সাথে আয়তন ব্যস্ত সম্পর্ক যখন উষ্ণতা ঠিক থাকবে। বোঝা গেল? তাহলে যদি পরীক্ষায় পড়ে জলের বুদবুদ যখন নিচ থেকে উপরের দিকে উঠে আসে তখন তার আয়তন কেন বৃদ্ধি পায়, তখন তোমাকে এইভাবে ব্যাখ্যা করে সঠিকভাবে বোঝাতে হবে। আশা করি বোঝা গেল যখন জলের বুদবুদটা উপরের দিকে আসে তার উচ্চতাটা কি হয়? কমতে থাকে, তার ফলে চাপটাও কি হয়? কমতে থাকে। চাপ যত কমতে থাকবে তার আয়তন তত হ্রাস পেতে থাকে। ঠিক আছে, এটা বয়েলের সূত্র দিয়েও বলতে পারো। আশা করি P equal to H rho G এই সূত্রটা প্রতিষ্ঠা, এখানে পর্যন্ত মোটামুটি সবার ক্লিয়ার হয়েছে। এবার আগে দেখো যে চাপ নিয়ে কি হচ্ছে না, চাপ নিয়ে দু তিনটা সূত্র আছে যেটা বললাম, তার মধ্যে একটা আমরা আজকে পড়বো যেটা হচ্ছে বয়েলের সূত্র। চাপের একক তোমরা মোটামুটি জানো, চাপের একক পাস্কেল আছে, নিউটন পার মিটার স্কোয়ার আছে, ঠিক আছে, ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার আছে। এককগুলো দেখে নিবে তোমরা, ঘনত্বের একক, চাপের একক আছে। এবার চাপ সংক্রান্ত বয়েলের সূত্র কি বলা আছে না, বয়েলের সূত্রে বলা আছে যদি উষ্ণতা টি ফিক্স থাকে এবং গ্যাসের ভর এম যদি ফিক্স থাকে, এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। পরীক্ষায় শর্ট কোশ্চেন দেয় যদি উষ্ণতাকে বাড়ানো হয় তাহলে কি বয়েলের সূত্র প্রযোজ্য না, ভর যদি বাড়ানো হয় তাহলে কি বয়েলের সূত্র প্রযোজ্য না, বা আমি বলতে পারি 5 কেজি ভরের একটা বস্তু আছে, 6 কেজি ভরের একটা বস্তু আছে, দুটোর ক্ষেত্রে কি চাপ সমান হবে না, কারণ আমার বয়েলের সূত্র প্রযোজ্য নেই। ভরের ক্ষেত্রে ভরের সাথে চাপের তো সম্পর্কে ভর যদি ফিক্স থাকে, ধরো 5 কেজি একটা বস্তু আছে আর একটা 5 কেজি বস্তু আছে, উষ্ণতাও সেম আছে, তখন চাপের সাথে আয়তন কি সম্পর্ক থাকবে? ব্যস্ত সম্পর্কে। বয়েলের সূত্র সেটা বলছি, যদি উষ্ণতা স্থির থাকে, ভর স্থির থাকে, তাহলে স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হয়, যে পি সমানুপাতিক কি হয়? 1/V। P সমানুপাতিক কি হয়? 1/V হয়। এখান থেকে আমরা পি সমান কে বাই কি পাবো? ভি। যখন আমরা সমানুপাতিক উঠাই ম্যাথে তোমরা জানো একটা কনস্ট্যান্ট দিতে হয়, তাহলে পিভি সমান কি হয়ে যাবে? কে হয়ে যাবে। মানে চাপ আর দুটি বস্তুর মধ্যে যদি উষ্ণতা এবং ভর সেম থাকে তাহলে চাপ এবং আয়তনের গুণফল সর্বদা একটা কি হবে? কনস্ট্যান্ট হবে, ধ্রুবক হবে। ঠিক আছে, এটাই হচ্ছে বয়েলের সূত্র। বয়েলের সূত্র কি বলেছে যে চাপ এবং আয়তনের গুণফল কি হবে? কনস্ট্যান্ট হবে। বোঝা গেছে? স্থির উষ্ণতায় ও নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন তার চাপের সাথে কি হবে? ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। বোঝা গেল? এটাই হচ্ছে বয়েলের সূত্র, যেখানে কি কি স্থির থাকে? গ্যাসের উষ্ণতা এবং গ্যাসের ভর। এটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করি। দেখো আমি বললাম যে বয়েলের সূত্র অনুযায়ী পি সমানুপাতে কি হয়? 1/V হয়। এখান থেকে কোশ্চেন পড়ে, যদি ধরো চাপকে দ্বিগুণ করা হয় তাহলে আয়তন কি হবে? দেখো আমার কথা হচ্ছে চাপকে যদি দ্বিগুণ করা হয় আয়তন কি হবে? না আয়তন অর্ধেক হবে, তার গুণফলটা তো কনস্ট্যান্ট রাখতে হবে। গুণফলটা কি রাখতে হবে? কনস্ট্যান্ট রাখতে হবে। কি করে করবে না দেখো পিভি সমান আমার কি হয়? কে হয়। পিভি সমান কি হয়? কে হয়। এই কে সবসময় ফিক্স থাকবে। তাহলে আমার বলছে চাপকে দ্বিগুণ বলছি, মানে 2P করেছি, তাহলে আমাকে কে যদি রাখতে হয় তাহলে ভি বাই কি করতে হবে? 2 করতে হবে। দিলে 2 2 কাটবে, দিলে কি হবে? পিভি সমান কে। একই রকম যদি তোমাকে বলে দেয় চাপকে 4 গুণ করতে হয় তাহলে আয়তন কত করতে হবে? না ভি বাই 4, দিলে তো 4 4 কাটবে, দিলে তো পিভি হবে। পিভির মানটা কি আসবে? কে আসবে। এরকম করে যদি তোমাকে বলে দেওয়া হয় যে আয়তনকে অর্ধেক করা হয় তাহলে চাপ বৃদ্ধি করতে হবে, চাপ কত বৃদ্ধি করতে হবে? না দ্বিগুণ করতে হবে, দিলে 2 2 কাটবে, দিলে তো কি হবে? দিলে কি হবে? পিভি হবে সমান কনস্ট্যান্ট। মোটামুটি তোমাকে এইটা মনে রাখতে হবে যে পিভি সমান কে, দিলে তোমাকে যাই বলুক তুমি করতে পারবে। এগুলো শর্ট কোশ্চেন পড়ে পরীক্ষায় বলবে চাপকে যদি 4 গুণ করা হয় তাহলে আয়তন কত করতে হবে, আয়তনকে যদি 3-এর 4 গুণ করা হয় তাহলে চাপ কত করতে হবে। পরীক্ষায় বললাম যে বয়েলের সূত্র অনুযায়ী যদি আয়তনকে আমি 3-এর 4 গুণ হ্রাস করি তাহলে চাপ কত বৃদ্ধি করতে হবে। সিম্পল, পিভি সমান কত হবে? কনস্ট্যান্ট। তুমি পিটা আমাকে বের করতে হবে, চাপ আয়তন কত দেওয়া আছে? 3-এর 4 ইন্টু ভি। তাহলে দেখো আমাকে পি ভি আনতে হবে, তাহলে এখানে কত গুণ করে দেবো? 4-এর 3।
3 3 কাটবে, 4 4 কাটবে। তাহলে চাপকে আমাকে কি করতে হবে? 4-3 গুণ বৃদ্ধি করতে হবে। আয়তন যদি 3-4 গুণ কমাই, চাপকে 4-3 গুণ কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। আর বৃদ্ধি আর হ্রাসটা তো বুঝতেই পারছো, আয়তন যদি হ্রাস করি চাপ তাহলে কি করতে হবে? চাপ যদি বৃদ্ধি পায়, চাপের সাথে আয়তনের ব্যস্ত সম্পর্ক, চাপ বৃদ্ধি আয়তন হ্রাস, আয়তন বৃদ্ধি চাপ হ্রাস, যে কোনো একটা বাড়বে একটা কমবে, ব্যস্ত সম্পর্ক মানে। আশা করি এই রিলেটেড কোশ্চেন তোমরা সবই পারবে, যে চাপ দ্বিগুণ করা হলো আয়তন দ্বিগুণ করা হলো, চাপ 4 গুণ করা হলো আয়তন কত করতে হবে, এই সংক্রান্ত সব রকম অঙ্ক আশা করি তোমরা পারবে। বোঝা গেল কি না? এখান পর্যন্ত কারো কোনো সমস্যা নেই। এবারে আমরা বয়েলের সূত্র সংক্রান্ত দু তিনটা অঙ্ক তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে কোশ্চেন দিয়ে দেবো, ঠিক আছে? দেখে নিই বয়েলের সূত্রের যে চারটা গ্রাফ আছে, সেই গ্রাফগুলো সম্পর্কে একটু দেখো। দেখো গ্রাফ জানতে হলে আগে তোমাকে ম্যাথমেটিক্সের একটা সরলরেখার সমীকরণ জানতে হবে, যেটা হচ্ছে y equal to m x। Y equal to কি? mx। যেখানে তোমরা জানো যে এইটাকে যদি আমরা ভুজটাকে যদি x ধরি আর ওয়াইটাকে যদি কোটি ধরি আর m হচ্ছে কি তার নতি, y equal to m x এর সরলরেখা কত হয়? মূলবিন্দুগামী সরলরেখা হয়। সেরকম ভাবে তুমি এই যে বয়েলের সূত্র আছে না, PV equal to কি? কনস্ট্যান্ট, এটা ভালো করে দেখো। তাহলে পি ইকুয়াল টু আমার কি হবে? K into 1 by V, এইটাতে দুটো হয়ে যাবে। দেখো y equal to m x, এমটা হচ্ছে কনস্ট্যান্ট একটা নথি, এখানেও কেটা তুমি কনস্ট্যান্ট নথি দেবো। পিটাকে যদি আমরা কোটি দিই আর 1 বাই ভিটাকে যদি ভুজ দিই তাহলেও কি হবে? মূলবিন্দুগামী সরলরেখা হবে। বোঝা গেল? মূলবিন্দুগামী কি হবে? সরলরেখা হবে। এই গ্রাফটা আশা করি বোঝা গেছে। এবারে দেখো যদি পিভি আর পি নেই, পিভি আর পি নিলে কি করে হবে না, দেখো এইখানটায় আমরা যদি পি তার সাথে ভি গুণ করি তাহলে আমার কি হচ্ছে? কে হয়ে যাচ্ছে। পিভি সমান কত হচ্ছে? কনস্ট্যান্ট। এইখানে তোমাদের যেটা গ্রাফটা আছে ধরো ওয়াই ইকুয়াল টু আমার কি হয়, যদি বি সরলরেখা সমীকরণ ওয়াই ইকুয়াল যদি বি হয় তাহলে সেটা কেমন হয় না এক্স অক্ষের সমান্তরাল হয়। এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, ওয়াইটা সবসময় কি বি, ওয়াইটা সবসময় হচ্ছে কি বি, মানে এক্স অক্ষের কি হয়ে যায়? সমান্তরাল হয়। সেরকম পিভি ইকুয়াল টু কনস্ট্যান্ট মানে পিভিটা পির সাথে কি হয়ে যাবে? সমান্তরাল হয়ে যাবে। বোঝা গেল? আর পিভি সরলরেখাটা কি হবে? পিভি সরল হাইপারবোলা হবে। এটা তো পরিষ্কার বুঝতে পারছো। পির মান যদি বৃদ্ধি পায় তাহলে 1 বাই ভির মান কি হবে? হ্রাস পাবে। 1 বাই ভির মান যদি বৃদ্ধি পায় আস্তে আস্তে পির মান কি হবে? হ্রাস পাবে। পিভি সমান কনস্ট্যান্ট, হাইপারবোলা হবে। একই রকম ভাবে পি ইকুয়াল টু যদি 1 বাই ভি হয়, P equal to 1 by V হলো সেম, প্রেসার যদি বেশি থাকে তাহলে যত প্রেসার আমার ডিক্রিজ হবে 1 বাই ভির মান তত কি হবে? ইনক্রিজ হবে। এটা তো দেখতেই পাচ্ছ যে P equal to K into 1 by কি ভি, যত আমি চাপ বৃদ্ধি করবো 1 বাই ভির মানও কি হবে, মানে চাপ যত আমি হ্রাস করবো 1 বাই ভির মান কত হবে? ইনক্রিজ হবে। আর চাপ যত হ্রাস হবে 1 বাই ভির মান তত কি হবে? ইনক্রিজ হবে। আর চাপ যত বৃদ্ধি হবে 1 বাই ভির মান তত কি হবে? ডিক্রিজ হবে। মোটামুটি মেন কথা হচ্ছে সরল রেখার সমীকরণ যদি মনে রাখো তাহলে বয়েলের সূত্র যে কোনো গ্রাফই তোমরা করতে পারো। এই চারটা গ্রাফই মূলত দেয়, তোমরা দেখে নিতে পারো। চারটা গ্রাফ থেকে শর্ট কোশ্চেন দেয় যে কোনটা ঠিক কোনটা ঠিক নয়, এটা একটু চেক করে নেবে, ঠিক আছে? দুটো অঙ্ক আমি দেখিয়ে দিচ্ছি। অঙ্ক করার নিয়ম হচ্ছে এখানে কি দিয়েছে, ফিজিক্যাল science এ অঙ্ক করার নিয়ম হচ্ছে তোমাকে কি দিয়েছে সেটা খুব ভালো করে কিন্তু জানতে হবে, নাহলে কিন্তু তুমি পারবে না করতে, বলে দিলাম আমি। প্রথমে বলেছি দেখো সাধারণ উষ্ণতায় 76 সেমি পারদস্তম্ভের চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন 2 লিটার হলে উষ্ণতা পরিবর্তিত রেখে চাপ 19 সেন্টিমিটার করলে গ্যাসটির আয়তন কত হবে? আমরা বয়েলের সূত্র অনুযায়ী কি জানি না পিভি সমান কি হয়, পিভি সমান কি হয়? কনস্ট্যান্ট। তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারি, P1 V1 সমানও কি হবে? কে হবে। আর P2 V2 সমানও কি হবে? কি হবে। দেখো দুটাতেই কি আছে, তার মানে আমি লিখতে পারি P1 V1 সমান কি না P2 V2, লিখতে পারি কি পারি? সেইখান থেকে এখানে দেখো সাধারণ উষ্ণতায় 76 সেমি পারদস্তম্ভের চাপ মানে P1 কত দেওয়া আছে? 76। আচ্ছা নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন কত দেওয়া আছে? 2 লিটার।
P2 চাপ কত দেওয়া আছে? 19, V2 আমাকে বের করতে হবে, একদম সহজ। এখান থেকে V2 সমান কত হয়ে যাবে না 76 ইন্টু 2 বাই 19, 19 কত হয়ে যাবে? 4, 9 4 36, 4 4, তাহলে কত হয়ে গেল আমার 8 লিটার। বোঝা গেল? একদম সহজ, তোমাকে খালি কিগুলা দিয়েছে সেটা ধরতে হবে। P1 দেওয়া আছে, V1 দেওয়া আছে, P2 দেওয়া আছে, V2 বের করতে হবে। আশা করি বোঝা গেল। এই অঙ্কটা বলেছে দেখো, একটি বেলুনে 75 সেন্টিমিটার পারদ স্তম্ভের চাপে এত লিটার বাতাস ভরা আছে, উষ্ণতার সমান রেখে বেলুনের ভিতরে বাতাসের আয়তন 2 লিটার করতে হলে চাপ কত করতে হবে। এখানে ভালো করে আমাদের দেখো বয়েলের সূত্রে কি আছে, P1 V1 সমান হচ্ছে কত? P2 V2। এখানে আমার লিখে নিবে পাশে P1 সমান কত দেওয়া আছে? 95, ঠিক আছে। V1 সমান কত দেওয়া আছে? 0.8। আচ্ছা, V2 সমান কত দেওয়া আছে? 2। তাহলে আমাকে কিটা বের করতে হবে? P2 বের করতে হবে। বসিয়ে দাও, 95 গুণিত কত? 0.8 সমান P2 আমাকে বের করতে হবে, V2 কত দেওয়া আছে? 2। তাহলে P2 সমান কত হয়ে যাবে না 95 গুণিত 0.8 বাই কত হয়ে যাবে? 2। ব্যাস, এটা কাটাকাটি করলে যেটা বেরাবে সেটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমাদের বোঝা গেল, বোঝা গেল কি না? আশা করি বোঝা গেল। এই হচ্ছে বয়লের সূত্রের ম্যাথ, কি দিয়েছে না দিয়েছে সেটা ভালো করে জানতে হবে, বাকি ইজি। বাকি এখান পর্যন্ত যত রকম মোটামুটি কোশ্চেন হতে পারে ইম্পর্টেন্ট, সেটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। পরের ক্লাসে আমরা চার্লসের সূত্র এবং বয়েলের চার্লসের সমন্বয় সূত্র নিয়ে আলোচনা করব।